তাহলে মা আজকে কিসের প্রস্তুতি?
চিতই পিঠে করবো। এই যে
চিতই পিঠে করবে। শাশুড়ি বৌমার চিতই পিঠে। চিতই পিঠে করতে কি কি নিচ্ছ?
নিয়েছি এই চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো,
সিদ্ধ চালের গুঁড়োটা কি করবে?
এই গুলাবো, পিঠে গুলাবো। আর অল্প একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো দেবো।
ওটা মানে সেদ্ধ চালের গুঁড়োর মধ্যে গোবিন্দভোগ চাল।
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু দেবো। আর একটু লবণ দেবো। আর এই যে গরম জল করে রাখছি, একটু গরম জল।
ও গরম জল করে রাখছে, গরম জল দেবে।
হ্যাঁ হ্যাঁ, গরম জল দেবো,
তাহলে গরম জল দিয়ে গোলাবে ওটা।
গুলাবো।
এটা এটা চালের গুঁড়ো কতটা আছে?
গুঁড়োটা গোলা নেবো।
এটা
এটা 1 কেজি সেদ্ধ চালের গুঁড়ো আছে,
সেদ্ধ চালের। আর এটা হচ্ছে এর সঙ্গে কিছুটা অল্প 250 মতো গোবিন্দ গোবিন্দ মানে এটা ফ্লেভার আসার জন্যে নুন আর প্লেন জল একটু গরম করে রেখেছে, এটা দিয়ে গোলাবে।
অল্প আছে, 250-র মতন গোবিন্দভোগ। হ্যাঁ হ্যাঁ, অল্প দেবো এটা। আর জল, হ্যাঁ গোলাবো।
আর এদিকে তোমার হচ্ছে দুধ তৈরি, মানে চিতই পিঠেগুলোর আর কি কী হবে, ভিজানো হবে, দুধে ভেজানো হবে।
ওই যে দুধ, হ্যাঁ জাল হচ্ছে, ভিজাবো, দুধই ভিজাবো। হুম
আচ্ছা তুমি গোলাও দেখি।
হুম, এই যে
উষ্ণ গরম জল নিয়েছো তো?
উষ্ণ গরম জল নিয়েছি।
খালি নুন যাবে একটু, আর কিচ্ছু যাবে না।
না,
আর এদিকে হচ্ছে কয়লার আছে হবে। চিতই পিঠে সুতপার কেমন লাগে?
খুবই সুন্দর লাগে।
খুব সুন্দর লাগে, ওই জন্য এত খাটনি।
হ্যাঁ,
হুম,
সকাল থেকে চিতই পিঠে চিতই পিঠে করবে বলছো।
গরম গরম খেতে তো আর খুবই ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে কি হয়,
আমার তো দুধে ভিজানোর থেকে ভাল লাগে তোমার এমনি গরমটা, ওর সঙ্গে যদি একটু খেজুরের গুড় দিয়ে খাওয়া যায়, জলা গুড়, ওটা ভাল লাগে।
হ্যাঁ, গরম গরমটাই বেশি ভালো লাগে। খেজুর গুড় ঝোলা গুড়, ঝোলা গুড় দিয়ে ওটা খায়।
আর মা ওইদিকে প্রস্তুতি নিচ্ছে, মানে ওইটা চালের গুঁড়োটা গোলাচ্ছে পিঠেটা তৈরি হওয়ার জন্য। ছাঁচে তৈরি করা হবে, এই যে ছাঁচ, আমাদের ছাঁচ এখানে আনা হয়েছে। আমরা ছাদে করছি এটা, কারণ যেহেতু ভেতরে করা যাবে না।
পাটালি পাটা পিঠে বানাবো না, দুয়ের মধ্যে ছাড়তে হয়,
ও আচ্ছা,
অত দিয়ে না পাটালি।
এবার গুড় দিয়ে দিচ্ছি।
অল্প পাটালি দিচ্ছি,
হ্যাঁ, পাটালি, এই যে এই দুটো।
হ্যাঁ, অল্প পাটালি দাও। হ্যাঁ, আর অল্প গুড় দিবা, বেশি গুড় দিবা না, খালি মিষ্টি হয়ে গেছে।
আর ঝোলা গুড় দেবো।
হ্যাঁ, একটু গোলা গুড় দিবা।
মানে লিকুইড গুড়টা, এটা দিলে একটা ফ্লেভার আসে,
হ্যাঁ হ্যাঁ,
মানে তোমার এটা দুধটা রেডি হয়ে যাচ্ছে,
এর মধ্যে চিতই পিঠেটা দেবো।
মানে বানিয়ে বানিয়ে ওর মধ্যে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর মা ওইদিকে কতটুকু কী করছে,
এই তো গোলা দিয়ে
গোলা তোমার রেডি, একদম পুরো গোলাটা রেডি হয়ে গেছে, তাই তো মা?
হুম,
কিছুই লাগে না, চালের গুঁড়ো আর একটু গরম হালকা উষ্ণ গরম জল আর নুন দিয়ে এটাকে গোলানো, একদম পুরো যেন ওর মধ্যে দানা দানা না থাকে, এইভাবেই গোলাতে হবে।
গোলানো।
আর এদিকে দুধটা রেডি হয়ে গেছে।
হচ্ছে, রেডি হচ্ছে। দুধটা পুরো গলে না, আর একটু গলবে। আর দেবো, দেখো তো গুড়।
না দিয়ে না
না, গন্ধ বেরিয়ে গেছে গুড়ের।
গোলা,
গোলাটা তুলে দেখাও কেমন হয়েছে।
এই যে গোলাটা, এই যে এইরকম পাতলা হবে না, বেশি মোটাও হবে না।
মানে খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না।
এই যে এই দেখেন গোলাটা।
আর তোমার এদিকে
দুধ জালটা হয়ে গেছে।
দুধও রেডি, গুড় দেওয়া দুধ পুরো রেডি।
হ্যাঁ, গুড় দিয়ে ঘন হয়ে গেছে।
এবার হচ্ছে ফাইনাল পর্যায়ে যাব আমরা। ফাইনাল মানে তৃতীয় পর্যায়।
এই যে দুধ হয়ে গেছে।
এটা হচ্ছে তিন রকমের, এটা হচ্ছে গোলানো একটা পর্যায়, দুধটাকে রেডি করা একটা পর্যায়, আর ফাইনালি সরাই তৈরি করা একটা পর্যায়।
কি হবে? দুটো।
এগুলো গরম দুধে দিয়ে দেবো এখন, দিয়ে দেবো ওগুলো গরম।
এই যে ন্যাকড়াটা গুঁজে দেওয়া হয় ভাপটা না বেরো যায়, সেই কারণেই ন্যাকড়াটা গুঁজে দেওয়া।
ও ভাপ না বেরোয় যাতে।
আর একটু বেশি করে জল ভাপে হয়, ভাপ আর জল। এইদিকে।
এটা গরম না, এরকম ডাইরেক্ট ধরলে?
না না, গরম না।
একদম দুধে চলে যাচ্ছে।